শাহরুখ-দীপিকা আবার একসঙ্গে। বলিউডের জনপ্রিয় জুটি শাহরুখ খান ও দীপিকা পাড়ুকোন মানেই পর্দায় রোমান্স, স্টাইল আর অসাধারণ কেমিস্ট্রি। একাধিকবার বক্স অফিস কাঁপানো এই জুটিকে বলা হয় বলিউডের ডাইনামিক রোমান্টিক জুটি। ২০০৭ সালে মুক্তিপ্রাপ্ত ওম শান্তি ওম ছবির মাধ্যমে শুরু হয়েছিল শাহরুখ দীপিকার জুটির সাফল্যের যাত্রা। এরপর Chennai Express, Happy New Year, Pathaan ও জওয়ানে তাদের রোমান্টিক ও অ্যাকশন ঘরানার উপস্থাপন মুগ্ধ করেছে দর্শকদের। এবার আবারও পর্দায় ফিরছে এই তারকা জুটি নতুন সিনেমা কিংয়ে। শাহরুখ খানের ৬০তম জন্মদিনে প্রকাশিত হয়েছে ছবিটির প্রথম ঝলক, যা ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল। সম্প্রতি এক সাক্ষাৎকারে কিং নিয়ে কথা বলেছেন শাহরুখ খান। তবে তিনি জানিয়েছেন, ছবিটি নিয়ে আপাতত বেশি কিছু বলা যাচ্ছে না। ধীরে ধীরে ট্রেলার ও অন্যান্য ঝলকের মাধ্যমে গল্পের দিকটি স্পষ্ট হবে। শাহরুখ খান বলেন, ছবিতে আমার সঙ্গে দীপিকা পাড়ুকোনও রয়েছে, তাই ভালোবাসা তো থাকতেই হবে। আশা করছি দর্শকরা গল্পের ভাবনা ও উপস্থাপন পছন্দ করবেন। কিং সিনেমাটি পরিচালনা করছেন সুজয় ঘোষ, প্রযোজনায় আছেন গৌরী খান। ধারণা করা হচ্ছে ২০২৫ সালের মাঝামাঝি সময়ে ছবিটি মুক্তি পেতে পারে। হিন্দি সিনেমার প্রেম ঘরানায় শাহরুখ দীপিকা জুটির নতুন সংযোজন কিং ইতোমধ্যেই বলিউড প্রেমীদের মধ্যে নতুন উত্তেজনা তৈরি করেছে।